বেকারত্ব বিষয়টি আসলে কি, যারা বেকার আছেন শুধু তারাই বুঝবেন আসলে বেকারত্বটা কী। তো আমি আপনাদের খুলে বলছি বেকারত্বটা কী। বেকারত্ব আপনাকে মানসিকভাবে বিধ্বস্ত করে দেবে, সমাজ থেকে আপনাকে বিচ্ছিন্ন করে দেবে, বন্ধু, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সবার থেকে বিচ্ছিন্ন করে দেবে। বেকারত্ব আপনাকে সারা জীবন একদম ধ্বংসের পথে নিয়ে যাবে। আপনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাবেন, ঘুমায়ে শান্তি পাবেন না, চলে শান্তি পাবেন না, খেয়ে শান্তি পাবেন না, গোসলে শান্তি পাবেন না, কোথাও কোনো শান্তি নেই। আছে শুধু হতাশা, নিরাশা, মন ভাঙ্গা, যন্ত্রণা, এইসবই হচ্ছে বেকারত্ব। যে ছেলেটা বেকারত্ব ভোগ করছে সেই ছেলেটাই বোঝে যন্ত্রণা কী। যন্ত্রণার আরেক নাম বেকারত্ব। আসলে বেকার সমাজের জন্য একটা অভিশাপ যেমন, তেমনি নিজের জন্য মৃত্যুর সমান যন্ত্রণা বহন করে থাকে। আপনি ভালো একটা পোশাক পরতে পারবেন না, ভালোভাবে চলতে পারবেন না, ভালো কিছু খেতে পারবেন না। আপনার মধ্যে থাকবে শুধু অসীম যন্ত্রণা। সাগরের যেমন কূল কিনারা খুঁজে পাওয়া যায় না, তেমনি বেকারত্বের জীবনে শান্তি যে কোথায় আছে সেই শান্তির নীড় বা শান্তির স্থান আপনি কোথাও পাবেন না। আপনার বুক কাঁপবে, আপনার পেট কাঁপবে, আপনার মাথা ঘোরাবে, চেহারা নষ্ট হয়ে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে, মন ধ্বংস হয়ে যাবে। দিনের পর দিন আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাবেন। তাই এই বেকারত্ব থেকে বাঁচতে হলে আমাদের অবশ্যই কোনো না কোনো কিছু করতে হবে। কিন্তু বেকারত্ব অবস্থায় আসলে কোনো কিছু খুঁজেও পাওয়া যায় না। সময়ের চাকা যেন তখন বিপরীতভাবে ঘোরে। যেদিকে আপনি তাকাবেন সেদিকেই আপনি শূন্য দেখবেন, যেটা আপনি ধরবেন সেটা ছাইয়ে পরিণত হবে। এই বেকারত্ব আসলে মানব জীবনে প্রত্যেকটা মানুষের জীবনেই হয়তো আসে। তো বেকারত্ব থেকে কাটিয়ে যখন উঠতে পারবো বা পারবেন, তখন দেখবেন খুব শান্তি পাবেন। আসলে বেকারত্বর অভিশাপে জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক যুবকের লাইফটাই শেষ। তো বেকারত্ব আমাদের সমাজের মধ্যে এমনভাবে প্রবেশ করছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি নিজেও একজন বেকার। আসলে এই যন্ত্রণা আমাকে ব্যাপকভাবে কষ্ট দিচ্ছে, যেটা অন্য কোনো মাধ্যমে হয়তো আমি বা আপনারা পাননি। আপনার কাছ থেকে আত্মীয় স্বজন পর্যন্ত ছিটে যাবে। সে আত্মীয় স্বজন আপনার মুখ ফিরিয়ে নেবে, বলবে যে এই বেকারের সাথে কোনো কথা হবে না, এই বেকার একটা অভিশপ্ত জীবনযাপন করছে। তো বেকারকে কেউ সাহায্যও করে না, সুপরামর্শও কেউ দিতে চায় না। যখন টাকা থাকে তখন কিন্তু সব কিছুই ভালো থাকে, আর যখন টাকা পয়সা থাকে না, ইনকাম থাকে না, নিজেকেই সমাজ থেকে এড়িয়ে রাখতে হয়, এড়িয়ে চলতে হয়, নিজের মধ্যে একটা লজ্জাবোধ কাজ করে। এটাই হচ্ছে বেকারত্বের মূল সংজ্ঞা। ধন্যবাদ।